আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি সার্ভেয়ার লুৎফর রহমান আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে যে বিষয়টি দেখাবো তা হচ্ছে যে আমরা অনেক সময় জমির একদিকে একটু কম একদিকে একটু বেশি হলে সেটাকে অ্যাভারেজ করি এবং অ্যাভারেজ মনে করে সে জমিগুলোকে সীমানা নির্ধারণ করি, তার একটি যে ক্ষতি সেই বিষয়টি আপনাদেরকে দেখাই। এখানে হচ্ছে সাতচল্লিশ ফিট, এখানে হচ্ছে বাউন্ন ফিট, এখানে একশত সাঁইত্রিশ আর এখানে হচ্ছে একশত ষোলো ফিট। ঠিক এই জমিটির এখানে যে সাতচল্লিশ ফিট রয়েছে, ধরুন এখানে এই জমিটিতে রয়েছে দখলীয় দখলে রয়েছে উনপঞ্চাশ ফিট, তার মানে দুই ফিট দখলে বেশি আছে, এবং এই পাশে যে বাউন্ন ফিট রয়েছে সেখানে দখলে আছে পঞ্চাশ ফিট। তো সেই ক্ষেত্রে এইখানে এই প্লটটি এইখানে যদি নকশা অনুযায়ী যায় তাহলে এখানে যায় দুই ফিট ভিতরে যাবে। ঠিক এইখানে আবার কি করবে যে এই প্লট যেহেতু উনপঞ্চাশ ফিট রয়েছে এখানে দুই ফিট ভিতরে চলে আসবে। কিন্তু যেহেতু দখলীয়ভাবে এভাবে রয়েছে যে বাউন্নর স্থানে রয়েছে পঞ্চাশ ফিট এবং সাতচল্লিশের স্থানে রয়েছে উনপঞ্চাশ ফিট, তো নকশায় সাতচল্লিশ ফিট যোগ বাউন্ন ফিট সমান হচ্ছে নিরানব্বই ফিট হয়। যেহেতু এখানে নিরানব্বই ফিট রয়েছে, ঠিক এখানে আবার দখলে পঞ্চাশ ফিট, এখানে উনপঞ্চাশ ফিট, এখানেও নিরানব্বই ফিট রয়েছে। তারা বলে থাকে যে এখানে জমির পরিমাণে কোনো তারতম্য হবে না, আপনার এখানে জমির পরিমাণ যা থাকার কথা তা রয়েছে, এটি ঠিক আছে। এটি বলে কি করে যে এইখানে একটি সীমানা পুঁতে দেয় দুই ফুট দুই ফুট ওভার করে, এবং এখানে একটি সীমানা পুঁতে দেয় দুই ফিট কম দিয়ে, যার কারণে কি হয়, এই প্লট যদি এখান দিয়ে ঠিক এইভাবে দুই ফিট মাইনাস দিয়ে প্লাস দিয়ে এবং এখানে দুই ফিট মাইনাস রেখে যদি কোনো স্থায়ী কাজ করে, সেই ক্ষেত্রে যে সমস্যাটি হয় যে এখন এই সীমানা অনুযায়ী উনি কাজ করলো যে এই পাশে উনি দুই ফিট অতিরিক্ত নিয়ে আবার এই পাশে দুই ফিট কম নিয়ে, তো এই যে পাশের প্লট যখন এই বিষয়টি জানবে তো ওনার স্থায়ী একটি বাউন্ডারি অথবা কোনো স্থাপনা করার পর তখন উনি কি করবে যে এটিকে আবার পরিমাপ করে ওনার এখানে যে দুই ফিট অতিরিক্ত রয়েছে উনপঞ্চাশ ফিট, এখানে নকশা দিয়ে সাতচল্লিশ ফিট দিয়ে দেবে, এবং এইখানে যে ওনার বাউন্ন ফিটের স্থানে পঞ্চাশ ফিট রয়েছে ওনাকে এখানে বাউন্ন ফিট দিয়ে দিবে। তখন হয় কি, এখান দিয়ে যে স্থাপনাগুলো থাকে তার দুই ফিট করে ঠিক এইভাবে আড়াআড়িভাবে ঠিক এইভাবে আড়াআড়িভাবে পড়ে যায়। তো পড়ে যাওয়ার কারণে কি হয়, এই প্লটালা ক্ষতিগ্রস্ত হয়। তো যার কারণে এই জমি পরিমাপের ক্ষেত্রে যে বিষয়টি আপনাদের লক্ষ্য করতে হবে সেটি হলো, নকশাতে যদি আপনার সাতচল্লিশ থাকে আপনি সাতচল্লিশ নেন, এবং নকশাতে যদি আপনার বাউন্ন ফিট থাকে সেখানে বাউন্ন ফিট নেন। এতে যদি আপনার তার প্লটের এই মাথা ঢুকে যায় ঢুকিয়ে দেন, এবং এই মাথা যদি এই প্লটের ছেড়ে দিতে হয় ছেড়ে দেন, তাহলে ভবিষ্যতে আর কোনো সমস্যা হবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ঠিক এইভাবে পরিমাপ সম্পন্ন করলে স্থায়ীভাবে একটি সমাধান সম্ভব। কিন্তু যদি এই ধরা এবং ছাড়া, ধরা এবং ছাড়া দিয়ে যদি আপনি জরিপ জমি জরিপ করেন তাহলে এটির ভবিষ্যতে একটি ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। ধন্যবাদ সবাইকে।